এখানে যারা গণমাধ্যম সহ যারা কাজ করছেন তাদেরকে কিন্তু বিভিন্ন সাবধানে কাজ করার জন্য যারা এখানে নিয়োজিত রয়েছেন তারা বলছিলেন, যেহেতু কেমিক্যাল আপনি জানেন এটা আসলে এক ধরনের ব্লাস্ট করার সম্ভাবনা থাকে এবং দাহ্য পদার্থ রয়েছে বিমানবন্দরের ভেতরে। আমি যদি ক্যামেরার মাধ্যমে আসলে দেখাই, আমি আরো কয়েকজনের সাথে একটু কথা বলার চেষ্টা করব যে যারা শুরু থেকে ছিলেন। আপনার সাথে একটু কথা বলি, আপনি কখন এসেছেন এবং এখানে আগুনের কি পরিস্থিতি?
এখন যে এই পরিস্থিতি যা কোনো সম্ভবের বাইরে চলে গেছে।
আপনি কখন এসেছেন এবং আগুনের কি পরিস্থিতি?
আমি এখানে আসছি, আগুন লাগছে 2টা বাজে, 2টা হয়তো 10 মিনিট আগে পরে। আমি আসছি প্রায় 2টা 20-এর দিকে। আমি ছিলাম বাসায়, আমি যখন খবর হয় আমি তো এটা বলছি যে 2টা।
এখন আপনি যে দেখছেন যে আসলে যারা উৎসুক জনতা রয়েছে তারাও বলছেন যে আগুন নেভানোর ক্ষেত্রে এক ধরনের অভিযোগ তুলছে ফায়ার সার্ভিসের প্রতি, কিন্তু ফায়ার সার্ভিসের যে অক্লান্ত কর্মীরা যারা কাজ করে যাচ্ছেন আমরা কিন্তু দেখতে পাচ্ছি তারা চেষ্টা করে যাচ্ছেন। এখানে অনেক মানুষ আসলে জড়ো হয়েছে এবং আমি যদি একদম ক্যামেরার মাধ্যমে ঠিক যেই জায়গায় এটা আগুন লেগেছে বা আগুনের সূত্রপাত তা দেখাই যাচ্ছে যে এখানে আসলে কালো ধোঁয়া উড়ে যাচ্ছে ৮ নম্বর কমপ্লেক্সের ঠিক বাইরের অংশে এবং সেনাবাহিনীর যে অ্যাম্বুলেন্সগুলো আছে সেগুলো কিন্তু বারবার আসছে এবং যাচ্ছে। তাদের যে যারা আহত হয়েছে বা এখানে কেউ যদি থেকে থাকে তাদেরকে নিয়ে যাচ্ছে। আমরা কিন্তু ইতিমধ্যে দেখেছি একটি অ্যাম্বুলেন্সের মাধ্যমে কয়েকজনকে নিয়ে যেতে এবং তাদেরকে হয়তো দেওয়া হবে। এবং আমি ফায়ার সার্ভিসের যারা ভেতরে কাজ করছে আমি যদি একটু ছবি দেখাই, একটু দুর্লভ আপনি যদি একটু ধরেন ক্যামেরাটা, যে তারা আসলে এইভাবেই যে জিএসসির কম্পাউন্ডটি রয়েছে সেই কম্পাউন্ডের যে দেয়াল, সেই দেয়ালের অংশের কাটা তার কেটে এই একটি বিকল্প রাস্তা তৈরির চেষ্টা করছে যেন এই দিক দিয়ে আসলে আরেকটি পানির লাইন নেওয়া যায় এবং এই পানির লাইন যত সম্ভব বাড়ানো যায় সেই চেষ্টা কিন্তু করা হচ্ছে।
এখানে বিজিবি মোতায়েন করা হয়েছে, আর্মি সদস্যদের, সেনাবাহিনীর সদস্যদের মোতায়েন করা রয়েছে, অনেক আনসার সদস্য, পুলিশ সদস্য মোতায়েন করা হয়েছে।